জীব সেবাই শিব সেবা, সবেমাত্র পার হয়েছে শিবের গাজন। আজ নিয়ম ভঙ্গের দিন ও বাংলা নববর্ষের প্রথম দিন, আর সেই দিনে মানুষ সেবায় পথে নামলো জয়পুরের এক দল যুবক যুবতী। বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর বাসস্ট্যান্ড এলাকায় আজ এক অন্য ছবি। এই গ্রীষ্মের ভ্যাপসা গরমে দূর দূরান্ত থেকে ছুটে আসা পথ চলতি ও বাস যাত্রীদের জল, ফল, মিষ্টি ও শরবত দিয়ে মানব সেবা। আর সেই সেবায় পথে নামলো বাঁকুড়া ভিডিও এবং স্টিল ফটোগ্রাফি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সকাল থেকে চলছে এই জলছত্র কর্মসূচি। আজ বছরের প্রথম দিনটিতে ঠিক এভাবেই মানব সেবা করে সারা বছর মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হলেন এক দল যুবক যুবতী। এই জলছত্র নিয়ে কি বলছেন বাঁকুড়া ভিডিও এবং স্টিল ফটোগ্রাফি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা, চলুন শোনাবো আপনাদের।
হচ্ছে এক নতুন বছর, সেই নতুন বছরকে স্বাগত জানানো এবং আমরা যে ব্যবসার মাধ্যমে থাকি, মানে সবসময় ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি, তো আজকে প্রথম দিনে চাইছি যে আমরা ব্যবসাদাররা একতা হই এবং সামান্য একটু মানে শুভ কাজ করে আর সারা বছরটা আমরা ভালোভাবে কাটাতে পারি, সেই কামনায় রেখে আমরা এই জলছত্র প্রোগ্রামটা করেছি। মোটামুটি সারাদিনই প্রোগ্রাম চলছে, চলবে। আমরা হচ্ছে বাঁকুড়া জেলা ভিডিও স্টিল অ্যাসোসিয়েশন, ওর তরফ থেকে জয়পুর যে জোন আছে সেই জয়পুর জোনের কিছু স্টুডিও ম্যানের উদ্যোগে এই পরিষেবা এবং সাধারণ মানুষও আমাদের সাথে এগিয়ে এসেছে এবং এই পরিষেবার সাথে যুক্ত হয়েছে।